আজকে সে সুস্থ মানুষ, সুস্থ না হলেও শারীরিকভাবে সে মানসিকভাবে সুস্থ মানুষ। তাই আপ্রাণ চেষ্টা করে চলেছে যে যে কোনো উপায়ে যে কোনো প্রকারে তার বউকে বাঁচানো শত্রুদের হাত থেকে। শত্রুরা কখন কিভাবে আক্রমণ করবে সে জানে না, কিন্তু জানে যে আক্রমণ করতে পারে। তাই মরিয়া হয়ে সব সময় ভাবতে চলেছে যে কিভাবে তার বউকে এই শত্রুদের কাছ থেকে বাঁচানো যায়। এইরকমই আজকের পর্বটিতে দেখুন। ফিমুল স্কুলে যায়, তার স্কুলে 25শে বৈশাখের রিহার্সাল হয়। রিহার্সালে ফিমুল খুব ভালো পারফরমেন্স করে এবং ফিমুলের সাথে থাকে তার ছাত্রছাত্রীরা। কেউ গানে থাকে, কেউ নাচে থাকে, অনেকে দর্শক হিসেবেও থাকে, আর গানে থাকে তাদের মধ্যে অনেক টিচারও। খুব ভালো রিহার্সাল হয়। দিদিমণির নাচ দেখে ছাত্রছাত্রীরা আপ্লুত হয়ে যায়। তারা বলে যে আপনি এত ট্যালেন্ট আমরা এতদিন ভাবতেই পারিনি, আপনার সাথে অনেক রকমের অসভ্যতা করেছি, অনেক আপনাকে ছোট করেছি, আমরা তার জন্য অনুতপ্ত, আমরা তার জন্য লজ্জিত। একে একে সবাই ম্যাডামের কাছে ক্ষমা চায়, কিন্তু ক্ষমা চাইলে কী হবে, ম্যাডাম বলে না না, এটা তোমাদের প্রথম অবস্থায় হয়তো ভুল ছিল, কিন্তু এখন তো তোমরা আমাকে আপন করে নিয়েছো, আর আমিও তাই তোমাদেরও আপন করে নিয়েছি। আর জানো তো, যত টিচার আর স্টুডেন্টের মধ্যে সম্পর্ক ভালো থাকে তত টিচাররা মন প্রাণ উদার করে তাদেরকে শেখাতে পারে, তার যতটুকু সামর্থ্য তার বেশি দিয়ে শেখাতে পারে, আর এইটাই হওয়া উচিত। কিন্তু একজনের সুনাম বাকিদের দুর্নাম বাকিদেরকে তো মন খারাপ করে দেয়। তাই তারা বলে যে কেন ম্যাডামের নাচ ভালো হয়েছে, কিন্তু আমরা যে গান করেছি সেটা কি খারাপ হয়েছে? তখন না না, সবাই বলে খুব ভালো হয়েছে। আর ফিমুলও বলে একজন নয়, সবাই মিলে একটা অনুষ্ঠান হয়, আর সবাই এই অনুষ্ঠানটায় পার্টিসিপেট করে বলেই এই অনুষ্ঠানটা এত সুন্দর হয়। এবছর অন্যান্য স্কুলদেরকেও ইনভাইট করা হয়েছে, আমরা এবছর তাদেরকেও দেখিয়ে দিতে চাই যে আমাদের স্কুলও সব পারে। এইরকমভাবে যখন কথাবার্তা হয় তখনই উঠে আসে ফরাগের প্রসঙ্গ। একজন জিজ্ঞাসা করে ফরাগ স্যার কেমন আছেন, এবং স্যারের অসুস্থতা সম্পর্কে ফিমুল সবটাই বলে। আর একজন বলে তখন ওঠে যে আপনার সাথে সম্পর্কটা খারাপ ছিল। ফিমুল তাদেরকে বুঝিয়ে বলে যে সম্পর্ক কখনো কখনো খারাপ হয়, আবার সেই সম্পর্কে নিজেদেরকেই মেরামত করে নিতে হয়। আগে যেমন সম্পর্ক খারাপ ছিল, এখন তেমন সেইটা ভালো হয়েছে। আর স্যার এখন মোটামুটি সুস্থ আছেন, তবে স্যার এই স্কুলে জয়েন করতে পারবে কি না সেটা তার জানা নেই, মনে হয় আর পারবে না যদিও, কিন্তু স্যার পড়াশোনা করছে, স্যার নিজে নিজে সুস্থ হওয়ার চেষ্টা করছে। তাই আশা করি স্যার কিছুদিনের মধ্যে একটা ভালো কাজ জোগাড় করে নিতে পারবেন, নিজের পায়ে দাঁড়াতে পারবেন। আর তোমরা সকলেই স্যারকে উইশ করো, স্যার যেন অবশ্যই ভালো হয়ে যায়। এই কথা শুনে ম্যাডামরা আবার বলতে থাকে, বাবা যাক শুনেও ভালো লাগলো, তবে তো আমরা যা শুনেছি যে তোমার সাথে সম্পর্ক তো কোনো দিনই ভালো ছিল না। দেখুন, এই কথাটা টিচার স্টুডেন্টের মধ্যেকার কথা নয়, তাই এটা না বলাই ভালো। আগে যেটা জেনেছিলেন সেটাও যেমন সত্যি, এখন যেটা জানছেন সেটাও ঠিক সেই রকমই সত্যি। আর এই বলে ফিমুল ওখান থেকে বেরিয়ে যায়। তারপরেই শুরু হয় পরের দিনের অধ্যায়। পরের দিনে ফিমুল যখন স্কুলে আসতে চায় তখন ফরাগ বারবার বাধা দেয়। ফরাগ অভিনয় করতে থাকে, কিন্তু অভিনয়টা সবসময় কন্টিনিউ করতে পারে না। সে ফিমুলকে বারবার বলতে থাকে, তোমার সামনে বড় বিপদ, সামনে বড় বিপদ, তুমি খুব সাবধানে চলাফেরা করো।
ফিমুল বারবার বোঝাতে থাকে, কিসের ইঙ্গিত পেয়েছো বা কেন তুমি এই কথা বলছো? যখন এই কথার উত্তর ফরাক দেয় না, তখন ফিমুল ভাবতে থাকে নিজের অ্যাক্সিডেন্ট হয়তো এরকম করে হয়েছিল, সেই ট্রমা থেকে এখন এই কথা বলছে পরাগ। ফরাককে বুঝিয়ে বলে যে আমি এখন চলাফেরা করছি ভালোভাবেই, আর আমি খুব সাবধানেই থাকি, তুমি এত চিন্তা করো না, আমার সব সময় কনসেন্ট্রেট থাকে কিভাবে তোমাকে সুস্থ করব, তোমাকে সুস্থ হতে হবে, আমাদের আবার জীবনটা নতুন করে শুরু করতে হবে। এইদিকে এই এত শরীর খারাপের মধ্যেখানেও যে ফিমুল তার স্বামীকে ভালোবাসে, তার স্বামী যে ফিমুলকে ভালোবাসে, এই কথাও উঠে আসে। তারপরে ফিমুল বলে, জানো একটা মনস্থির করেছি, আমরা বন্ধুরা সবাই মিলে একদিন বেড়াতে যাব, তুমিও যাবে তো? কারণ তুমিও তো ঘর থেকে বেরোনো হয় না, আর তোমাকে না নিয়ে গেলে আমি বেড়াতে যেয়ে আনন্দই করতে পারবো না তুমি বাড়িতে থাকলে। তখন ফরাক যেতে চায় না। ফরাক মনে মনে ভাবতে থাকে যে কীভাবে তার ভাই এবং ভাইয়ের বউয়ের হাত থেকে তার স্ত্রীকে উদ্ধার করা যায়, কীভাবে তাদের মুখোশ খোলা যায়। সে পুরুষ মানুষ, আর সে নিজের বউকে এতদিন কোনোদিন প্রোটেস্ট করতে পারেনি, আজকে সে যোগ্য স্বামী হয়ে দেখাবে, তাতে নিজের জীবন বিপন্ন হয়ে গেলেও, এই কথাই ভাবতে থাকে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।